বর্তমানে কিন্তু মঙ্গোলিয়া, লাওস নিয়ে সবাই বেশ আগ্রহী। যেহেতু মালয়েশিয়া, দুবাই বন্ধ, তাই এই দেশগুলোর প্রতি মানুষের কিন্তু আগ্রহ দিনে দিনে বেড়েই যাচ্ছে এবং অনেকেই গিয়েছেন, অনেকে কিন্তু ভালো আছেন। সেগুলো দেখে এখন অনেক মানুষ এই মঙ্গোলিয়ার পেছনে কিন্তু ছুটছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ৬টি বিষয় না জেনে মঙ্গোলিয়া কেউ যাবেন না। অর্থাৎ যে ৬টি বিষয় নিশ্চিত হয়ে এজেন্সির সাথে কথা বলে তারপরে কিন্তু আপনি মঙ্গোলিয়া যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবেন। তো এক নম্বরেই যে বিষয়টি আসছে সেটি হচ্ছে মঙ্গোলিয়ায় আপনি যে কাজে যাবেন, অর্থাৎ আপনার যে ভিসা আছে সেই কাজ কোম্পানি দিবে কিনা। তো মঙ্গোলিয়ায় আপনি যে কাজে যাচ্ছেন, ধরেন কনস্ট্রাকশনের কাজে যাচ্ছেন অথবা ক্লিনারের কাজে যাচ্ছেন, সেই কাজটা কোম্পানি আপনাকে দিবে কিনা। আর যদি না দিয়ে থাকে তাহলে এখানকার যে এজেন্সির মাধ্যমে গেছেন সেই এজেন্সি এটা কিভাবে সলভ করবে, এই বিষয়টি নিশ্চিত হয়ে যেতে হবে। ২ নম্বর যে বিষয়টি থাকছে সেটি হচ্ছে আপনার ভ্যাট ট্যাক্স কে দিবে। অর্থাৎ মঙ্গোলিয়ায় বিদেশি কর্মীদের স্যালারির উপরে কিন্তু ভ্যাট ট্যাক্স হয়ে থাকে। সো আপনার এই ভ্যাট ট্যাক্স কে দিবে? সাধারণত মঙ্গোলিয়ায় এই ভ্যাট ট্যাক্সগুলো কোম্পানিই দিয়ে থাকে। তারপরও আপনি এজেন্সির সাথে নিশ্চিত হয়ে যাবেন যে আপনার ভ্যাট ট্যাক্স কাকে দিতে হবে। ৩ নম্বরে যে বিষয়টি আসছে সেটি হচ্ছে মঙ্গোলিয়ায় প্রতিদিন একজন কর্মীর কিন্তু ১২ থেকে প্রায় $১৩ ট্যাক্স দিতে হয়। এই ট্যাক্সটা কে পে করবে? অর্থাৎ এই ট্যাক্সটা কি অর্ধেক আপনাকে দিতে হবে আর অর্ধেক কোম্পানিকে দিতে হবে এরকম, নাকি পুরোটা কোম্পানিকে দিতে হবে, নাকি পুরোটাই আপনাকে দিতে হবে? এই বিষয়টা কিন্তু আপনি নিশ্চিত হয়ে যাবেন আপনার এজেন্সির সাথে কথা বলে। ৪ নম্বরে থাকছে থাকা খাওয়ার ব্যবস্থা। সাধারণত থাকা খাওয়ার ব্যবস্থা মঙ্গোলিয়া কোম্পানিগুলো করে থাকে, তবে কিছু কিছু কোম্পানি শুধু থাকার ব্যবস্থা করে থাকে, খাবারের দায়িত্ব কিন্তু তারা নিচ্ছে না। তো সেক্ষেত্রে আপনি যদি থাকা খাওয়া নিজের ঘাড়ে পড়ে তাহলে কিন্তু আপনার মঙ্গোলিয়া গিয়ে খুব একটা সুবিধে হবে না। এবং বিশেষ করে খাওয়াটা কোম্পানি দিবে কিনা সেটা কিন্তু এজেন্সির সাথে আলাপ করে নিশ্চিত করে তারপর কিন্তু আপনি মঙ্গোলিয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। কোম্পানি অনেক সময় বাজার করে দেয়, আবার অনেক সময় খাবারের টাকাটা কিন্তু আপনাকে পে করে দিবে। সো দুইটা অপশনের যদি খোলা থাকে তাহলে আপনি চেষ্টা করবেন খাবারের টাকাটা আপনি নিজের হাতে নিয়ে নিতে। ৫ নম্বর যে বিষয়টি থাকছে কাজের ওভারটাইম। আমরা সাধারণত যারা বাইরে কাজ করতে যাই বা বিদেশে কাজ করি তাদের ক্ষেত্রে ওভারটাইমটা কিন্তু খুবই জরুরি, কারণ আমরা কিন্তু আসলে কিছু আর্থিকভাবে লাভবান হওয়ার জন্যই গিয়ে থাকি। তো সেক্ষেত্রে মঙ্গোলিয়ায় আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সে কোম্পানি আপনাকে ওভারটাইম দিবে কিনা, অথবা যে ছুটির দিন আছে সেই ছুটির দিনে আপনি কাজ করতে পারবেন কিনা। সাধারণত মঙ্গোলিয়ার কোম্পানিগুলো ছুটির দিনে কাজ করার কোনো পারমিশন দেয় না, কারণ তারা চায় আপনি ওই দিনটা রেস্ট নেবেন এবং পরের দিন থেকে ভালোভাবে কাজ শুরু করবেন। তারপরেও যদি আপনার ওভারটাইম নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে তাহলে এজেন্সির সাথে এবং কোম্পানি থেকে এটা কিন্তু কনফার্ম হয়ে নেবেন। 6 নাম্বার এবং লাস্ট যে বিষয়টি থাকছে সেটি হচ্ছে মঙ্গোলিয়ায় আপনি যে কাজে গেলেন, যদি আপনি কোনো অন্যায় বা অপরাধ করেন সেটার জন্য আপনাকে যদি দেশে ফেরত পাঠায় সেটা একরকম, কিন্তু যদি আপনার সাধারণ কোনো ত্রুটি বিচ্যুতির কারণে আপনাকে দেশে পাঠায় অথবা যেখানে আপনার কোনো ফল্ট নেই সেটার কারণে আপনাকে দেশে পাঠিয়ে দেয়, তাহলে এই আপনার যে যাওয়া বা এই ভিসার প্রসেসের যে খরচটা হলো সেই খরচটা কে বেয়ার করবে, এই ড্যামারেজটা কে দিবে এবং দিলে সেটা কতটুকু দিবে, এই কথাটা কিন্তু আপনি অবশ্যই এজেন্সির সাথে নিশ্চিত হয়ে এবং ডিট করে তারপর কিন্তু আপনি মঙ্গোলিয়ার ব্যাপারে সিদ্ধান্ত নেবেন।